আল্লাহ যখন যা করে বান্দার ভালোর জন্য করে। হয়তো প্রথমের দিকে আমরা সেটা বুঝতে পারি না, কিন্তু সময়ের পরিক্রমায় যখন বাস্তবতা নিয়ে সামনে আসে, দিন শেষে আমরা বলতে বাধ্য হই, আসলেই ওই দিন ওই ঘটনাটা হওয়াতে ভালোই হয়েছে। আল্লাহ কখনো বান্দার ক্ষতি চায় না। আল্লাহ যদি ক্ষতি চাইতেন সকালের নামাজ না পড়ার কারণে কান্না করে দিতে পারতেন, যদি আল্লাহ ক্ষতি চাইতেন দুপুরে নামাজ না পড়ার কারণে ল্যাংড়া করে দিতে পারতেন। আল্লাহ সেটা চান না। আল্লাহ চায় বান্দার সব সময় ভালা। আর মা তো দেখেন, জন্ম দেওয়ার কারণে সন্তান এত অপরাধ করার পরও মা সন্তানের প্রতি কতই ভালোবাসা, কতই মায়া। বাবার কাছ থেকে সন্তানের পিঠকে বাঁচাই ফেলছে, এরকম হাজারো মা আছে ওই মায়ের জন্য। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপর কতটুকু ভালোবাসে দিয়েছেন, সেটা আমরা বান্দারা বুঝতে পারি নাই বলে শয়তানের ফাঁদে বারবার পা দিয়ে আটকাই যাচ্ছি। মনে রাখবেন, মনের মধ্যে কথাটা বসাই ফেলবেন, আল্লাহ যখন যা করে বান্দার ভালোর জন্যই করে, একদিন না একদিন সেই ভালোটা আপনার বিবেকে এবং মনে প্রমাণ হয়ে সামনে চলে আসবে। আমি বুঝাতে চাচ্ছি, আমাদের সাথে সবচেয়ে কানেকশন কার বেশি ভালো থাকতে হবে? বান্দা হিসেবে আল্লাহর, উম্মত হিসেবে নবী রহমাতুল্লিল আলামিনের। এখানের ভিতর যে কেউ চাইলে জীবন সাজাই ফেলতে পারবে। আমি বলছি, যে কেউ, anybody, you can do it, not impossible. Because impossible শব্দটাকে যদি একদম ভালো করে গভীরভাবে দেখেন, সেখানের ভিতর আপনি আশ্চর্যভাবে একটা জিনিস দেখবেন, ইম্পসিবল একটু যদি ডিফাইন করেন, ভাগ করেন, দেখবেন I am possible. Impossible, পসিবলকে আলাদা রাখেন, I am কে আলাদা রাখেন, I am possible. Impossible শব্দটাই আপনাকে জানান দিচ্ছে আমি অসম্ভব নয়, যদি রবের রহমত থাকে আমি তোমার জন্য সম্ভব। বিদেশে যাওয়ার আগে আপনার এলাকায় দেখেন টিকিট চলে আসছে, ভিসা চলে আসছে, টিকিটের টাকা নেই, অনেক ছিল, কেমনে কেমনে টাকার ব্যবস্থা হয়েছে, সে বিদেশ চলে গিয়েছে। এখানে অনেক ব্যবসায়ী আছে, ব্যবসা শুরু করার সময় সেই পরিমাণ টাকা ছিল না, কেমনে কেমনে ব্যবসা শুরু হয়েছে। এটা কেমনে কেমনে? রব বলে এটা কেমনে কেমনে নয়, একটু আমার দিকে তাকা, এমনে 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 এমনে। তাহলে আপনার কাছে যদি আপনার রব থাকে, আপনার টেনশন কি? আপনার দুই নাম্বারই করার তো কোনো দরকার। এই রমজানকে সামনে রেখে অনেকে দ্রব্যমূল্যের দাম বাড়ানোর জন্য কত চালাকি করছে, গুদামজাত করছে। আমি তাদের উদ্দেশ্যে শ্রদ্ধার সাথে একটা কথা বলবো, ভাইয়া জীবনে হয়তো অনেক করেছেন, আপনি এই কারণেই করছেন, 2টা টাকা 5টা টাকা লাভ বেশি হবে। তো এই সেক্টরে না হয় আপনার 10,000 টাকা 10 কোটি টাকা লাভ হলো, অন্য সেক্টরে যদি 20,000 কোটি টাকা খরচ হয়ে যায় তখন কি করবেন? কারণ জগতের মানুষ সবাই জানে যে অন্যের জন্য গর্ত করে সে গর্তে সে নিজেই পতিত হয়। এই কথা নিয়ে কারো কোনো দ্বিমত নেই। যে অন্যের কষ্টের কারণ হয় সে নিজের জীবনে কষ্টকে দাওয়াত দেয়, এই কথা নিয়ে কারো কোনো দ্বিমত নেই। আপনি ধর্মের কথা বাদ দেন, একজন মানুষ হিসেবে চিন্তা করে দেখেন, যারা কোটিপতি তারা বাজারে যাচ্ছে না, অফিস থেকে টাকা দিয়ে দিচ্ছে, ঘর থেকে স্লিপ দিয়ে দিচ্ছে, ফোন করলে বাজার চলে আসতেছে, হিসাবও নিচ্ছে না। কিন্তু আমাদের মতো যারা গরিবরা আছে, দিনে এনে দিনে খায়, অল্প কিছু টাকা ইনকাম করে সেখান থেকে কিছু ভাগবটারা করে চাউল নেই, অল্প করে চাউল নেই, অল্প করে ডাল নেই। একবার ভেবে দেখেন তো, আপনি যেগুলাকে মজুত করে দাম বাড়িয়ে দিচ্ছেন, এগুলো আপনি আমি কেউ বানাই নাই, সব রবের দেওয়া নিয়ামত। আমরা ধান রোপণ করেছি, ওইটাকে ধান বানিয়ে দিয়েছেন রব। আমরা বীজ বপন করেছি, গাছ বানিয়ে দিয়েছেন রব। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা যেগুলা গুদামজাত করছি সব রবের দেয়া নিয়ামত, আর রব দিয়েছেন শুধু তার বান্দাদের জন্য। এবার আপনি আমি যদি সে বান্দাদের কাছে খাবারটা পৌঁছানোর জন্য একটা দেওয়াল হয়ে দাঁড়াই, রবের কাছে আপনি আমি আসামি হয়ে যাব। আমি শ্রদ্ধার সাথে বলবো, আপনার যা দরকার আপনার রব আপনাকে দিবে। আপনি শুধু অন্তর থেকে সবার কাছে খাবারটা পৌঁছায় দেন। হয়তো আপনার দুনিয়াবি ক্ষেত্রে দুইটা পয়সা লস হবে, কিন্তু অন্যদিকে দেখবেন আপনার রব আপনাকে আরো 10 গুণ বাড়াই দিবে। কিভাবে? মানজা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, যে রবের জন্য এক দেয়, রব তাকে বিনিময়ে 10 দেয়।